সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমাদের হাঁসের বাচ্চা বিভিন্ন জেলাতে যাবে, বা আজকে কোন কোন জেলাতে হাঁসের বাচ্চা যাবে এই বিষয়গুলোই কিন্তু আজকের এই ভিডিওটাতে তুলে ধরবো। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, আজকে আমাদের হাঁসের বাচ্চা মোটামুটি কয়েকটা জেলাতে যাবে, মানে এক একজন পার্টি এক একটা জেলা থেকে অর্ডার করছে। এই যে এখানে যে দুই বান্ডিল দেখতেছেন, এই দুই বান্ডিল চট্টগ্রাম যাবে। চট্টগ্রাম কালুরঘাট থেকে ইনি অর্ডার করছে। এনার নাম হচ্ছে জুবায়ের ভাই। জুবায়ের ভাই আপনার চট্টগ্রাম কালুরঘাট অঞ্চল থেকে অর্ডার করছে। ওনার জন্য এই দুই বান্ডিল মাল প্যাকেট করা হচ্ছে। এখানে সম্পূর্ণটাই খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা আছে। আর যে এখানে আমার ছোট ভাই যে বাচ্চাটা গুনতেছে বা যে বাচ্চাটা প্যাকেট করতেছে, এই বাচ্চাটা যাবে হচ্ছে কুমিল্লা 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 বরুড়া থানাতে যাবে। এই বাচ্চাগুলো কুমিল্লা বরুড়া থানাতে যাবে। এই বাচ্চাগুলো এ গ্রেড মানের বাচ্চা যাচ্ছে। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আমরা মানে প্রত্যেকটা পার্টিকেই আমরা কিন্তু আশ্বস্ত করছি ক্যাশ অন ডেলিভারির। তার মানে হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে তারপরে টাকা পরিশোধ করবে। এখানে মোটামুটি 300-র মতো বাচ্চা যাবে। তো ইনি কুমিল্লা বরুড়া থেকে অর্ডার করছেন। আর প্রিয় দর্শক, ওই যে ওখানে 4 বান্ডিল বাচ্চা আছে, যে এখানে যে 4 বান্ডিল হাঁসের বাচ্চা দেখতেছেন, এই 4 বান্ডিল বাচ্চা কিন্তু যাবে আজকে বরিশাল রহমতপুর, হ্যাঁ বরিশাল রহমতপুর থেকে ইনি অর্ডার করছে। এগুলো খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা যাচ্ছে। ইনি অর্ডার করছে 1000 বাচ্চা অর্ডার করছে। তো আজকে এই বরিশাল রহমতপুর থেকে ইনি অর্ডার করছে, এই বাচ্চাগুলো বরিশাল রহমতপুরে যাবে। আর প্রিয় দর্শক, এই যে এখানে যে এক বান্ডিল হাঁসের বাচ্চা দেখতেছেন, এই এক বান্ডিল হাঁসের বাচ্চা কিন্তু আজকে সাতক্ষীরাতে যাবে। সাতক্ষীরা থেকে আলমগীর ভাই অর্ডার করছে, এটা হচ্ছে সাতক্ষীরা কালীগঞ্জে যাবে। তো প্রিয় দর্শক, এই যে এখানে আরও কিছু বাচ্চা আছে যেগুলো এখনও প্যাকেট হয় নাই, এগুলো এক একটা বাচ্চা কিন্তু এক এক এলাকায় যাবে। তো প্রিয় দর্শক, এই যে এখানে দুই বান্ডিল দুই ঝুড়ি বাচ্চা দেখতেছেন, এক ভাই 70 পিস বাচ্চা অর্ডার করছে। এটা হচ্ছে আপনার উত্তরবঙ্গ থেকে, মানে লালমনিরহাট থেকে। এই বাচ্চাটা কিন্তু লালমনিরহাটে যাবে। এখানে মাত্র 70 পিস বাচ্চা। তো উনি টাকা পয়সা টোটালি আগে পরিশোধ করছে। আর এই যে এখানে যে ক্যারেটের মধ্যে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে প্রায় 1000-এর মতো বাচ্চা আছে। এই বাচ্চাগুলো মোটামুটি আজকে মেহেরপুর জেলা গাংনী থানা ঝন্টু ভাই অর্ডার করছে। বাচ্চাগুলো অবশ্য গোয়ার বাচ্চা, উনি গোয়ার বাচ্চার অর্ডার করছে, মানে মেয়ে পুরুষ মিক্সার বাচ্চার অর্ডার করছে। এই বাচ্চাগুলো মেহেরপুর গাংনী উপজেলা, ঝন্টু ভাই অর্ডার করছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। আর আমাদের কাছে মোটামুটি খাকি Campbell, Jinding, Beijing, Peking star, black hole বা কালো হাঁস সহ সকল জাতের হাঁসের বাচ্চা কিন্তু আমাদের কাছে পাবেন। তো প্রিয় দর্শক, যারা ক্যাশ অন ডেলিভারিতে বা হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ভালো মানের এ গ্রেড মানের বাচ্চা দেওয়ার জন্য। ধন্যবাদ।